আসসালামু আলাইকুম। যারা এসএসসির একাডেমিক এবং অ্যাডমিশন লাইফে আসছো, তোমাদের জন্য আজকে একটা জিনিস নিয়ে ডিসকাস করব। সেই জিনিসটা হলো এক্সামের ভয় কিভাবে জয় করব। এই এক্সামের ভয়, এই জিনিসটা আমাদের সবার মাধ্যমে আছে। আমি এই ভিডিওটাকে বা এই টপিক্সটাকে আমি মোটামুটি 6টা পার্টে বিভক্ত করছি। তোমরা আমার প্রথম ভিডিও থেকে 6টা ভিডিও, প্রত্যেকটা ভিডিও দেখবা, এতে তোমার প্রত্যেকটা পার্ট তোমার ক্লিয়ার হয়ে যাবে যে কীভাবে আমরা এক্সামের ভয়টাকে জয় করব। দেখো ভাইয়া, ফার্স্ট অফ অল আমাকে কি প্রস্তুতি নাও ধাপে ধাপে। কীভাবে আমি প্রস্তুতিটা ধাপে ধাপে নিব এটা আমি তোমাকে বলি। দেখো, তুমি শেষ সাথে মুখস্থ নয়, আগে থেকে রিভিশন। মনে করো লাস্ট নাইট পাই, তোমরা আগের রাতে আমরা কি করি, যদি আমার কনসেপ্টটা ক্লিয়ার না থাকে আমি কি করতে যাই, আগের রাতে মুখস্থ করতে যাই। এই জিনিসটা কোনোভাবেই করা যাবে না। আগের রাতে কোনো জিনিসকে আমি পড়তে যাব না, আগের রাতে কোনো জিনিস মুখস্থ করতে যাব না, এতে আমার মাথার উপর বার্ডেন হবে, তখন আমার এক্সামটা খারাপ হবে এবং এক্সামের একটা ভয় কাজ করবে। আগের রাতে আমাদের কাজ একটাই, সেটা হলো ভালো করে ঘুমানো, রিভিশন দেওয়া, রিভিশন দিয়ে আমার কনফিডেন্সকে গ্রো আপ করা। আশা করি জিনিসটা বুঝছো। সেকেন্ড ভিডিওর জন্য ওয়েট করো, সেকেন্ড আমাকে আরেকটা টেকনিক তোমাদেরকে ওই জায়গায় বলে দিব।